হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের সপ্তদশ অধ্যায় পুরূরবার পুত্রদের বংশবিবরণ শ্রবণ করুন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, পুরূরবার আয়ু নামক এক পুত্র ছিলেন। তার নহুষ, ক্ষত্রবৃদ্ধ, রজি, রাভ এবং অনেনা নামক অত্যন্ত বীর্যবান পাঁচজন পুত্র ছিলেন। হে মহারাজ পরীক্ষিত, এখন আপনি ক্ষত্রবৃদ্ধের বংশবৃত্তান্ত শ্রবণ করুন। ক্ষত্রবৃদ্ধের পুত্র সহস্রের কাশ্য, কুশ এবং গৃৎসমুদ নামক তিনজন পুত্র ছিলেন। গৃৎসমুদ থেকে শুনকের জন্ম হয় এবং তার থেকে ঋগ্বেদ যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ মহর্ষি শৌনকের জন্ম হয়। কাশ্যের পুত্র কাশী এবং তার পুত্র রাষ্ট্র ছিলেন দীর্ঘতমের পিতা। দীর্ঘতমের পুত্র ধন্বন্তরী, যিনি ছিলেন যজ্ঞভাগ ভোক্তা ভগবান বাসুদেবের অবতার এবং আয়ুর্বেদ শাস্ত্রের প্রবর্তক। এই ধন্বন্তরীকে স্মরণ করলে সমস্ত রোগ থেকে মুক্ত হওয়া যায়। ধন্বন্তরীর পুত্র কেতুমান এবং তার পুত্র ভীমরথ, ভীমরথের পুত্র দিবদাস এবং দিবদাসের পুত্র দুমান, যিনি প্রতর্দন নামেও পরিচিত ছিলেন। দুমান শত্রুজিৎ, বৎস, ঋতধ্বজ এবং কুবলাশ্ব নামেও পরিচিত ছিলেন। তার থেকে অলর্ক আদি পুত্রের জন্ম হয়। দুমানের পুত্র অলর্ক 66,000 বছর ধরে পৃথিবী শাসন করেছিলেন। তিনি ব্যতীত অন্য কেউ যুবকরূপে এত বছর ধরে পৃথিবী শাসন করেননি। অলর্ক থেকে সন্ততি নামক এক পুত্রের জন্ম হয় এবং তার পুত্র সুনীত, সুনীতের পুত্র নিকেতন, নিকেতনের পুত্র ধর্মকেতু এবং ধর্মকেতুর পুত্র সত্যকেতু। হে মহারাজ পরীক্ষিত, সত্যকেতুর পুত্র ধৃষ্টকেতু এবং ধৃষ্টকেতুর পুত্র সুকুমার, যিনি সমগ্র পৃথিবীর সম্রাট ছিলেন। সুকুমার থেকে বীতিহোত্র নামক পুত্রের জন্ম হয়। বীতিহোত্র থেকে ভর্গ এবং ভর্গ থেকে ভার্গভূমির জন্ম হয়। হে মহারাজ পরীক্ষিত, এই সমস্ত রাজারা ছিলেন কাশী বংশ সম্ভূত এবং তাদের ক্ষত্রবৃদ্ধের বংশধরও বলা যায়। রাভের পুত্র রভস, রভস থেকে গম্ভীর এবং গম্ভীর থেকে অক্রিয় নামক পুত্রের জন্ম হয়। অক্রিয়ের পুত্র ব্রহ্মবিদ। হে রাজান, এখন আপনি অনেনার বংশবৃত্তান্ত শ্রবণ করুন। অনেনার পুত্র শুদ্ধ এবং শুদ্ধের পুত্র শুচি, শুচির পুত্র ধর্মসারথী, যিনি চিত্রকীট নামেও পরিচিত ছিলেন। চিত্রকীট থেকে শান্তরাজ নামক এক পুত্রের জন্ম হয়। তিনি আত্মতত্ত্ববিদ ছিলেন এবং যাবতীয় কর্মের অনুষ্ঠান করার ফলে সন্তান উৎপাদনে যত্নবান হননি। রাজির পুত্র 500 ছিল এবং তারা সকলেই ছিলেন অত্যন্ত শক্তিশালী। দেবতাদের অনুরোধে রজি দৈত্যদের বধ করে ইন্দ্রকে স্বর্গলোক প্রদান করেছিলেন, কিন্তু প্রহ্লাদ আদি শত্রুদের ভয়ে ভীত হয়ে ইন্দ্র রজিকে স্বর্গলোক প্রত্যর্পণ করেন এবং রজির চরণে নিজেকে সমর্পণ করেন। রজির মৃত্যু হলে তার পুত্রদের কাছে ইন্দ্র স্বর্গলোক ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তারা ইন্দ্রের যজ্ঞভাগ ফিরিয়ে দিতে সম্মত হলেও তাকে স্বর্গলোক ফিরিয়ে দিতে অস্বীকার করেছিলেন।
তখন দেবগুরু বৃহস্পতি অগ্নিতে আহুতি প্রদান করেছিলেন, যাতে রজির পুত্ররা নীতি মার্গ থেকে ভ্রষ্ট হন। এইভাবে অধঃপতিত হলে ইন্দ্র তাদের অনায়াসে বধ করেছিলেন। তাদের মধ্যে একজনও জীবিত ছিলেন না। ক্ষত্রবিদ্যের পুত্র কুশ থেকে পতি নামক এক পুত্রের জন্ম হয়। পতির পুত্র সঞ্জয় এবং সঞ্জয়ের পুত্র জয়। জয় থেকে কৃতের জন্ম হয় এবং কৃত থেকে রাজা হর্যবলের জন্ম হয়। হর্যবল থেকে সহদেব নামক এক পুত্রের জন্ম হয় এবং সহদেব থেকে হীন জন্মগ্রহণ করেন। হীনের পুত্র জয়সেন এবং জয়সেন থেকে সংকৃতির জন্ম হয়। সংকৃতির পুত্র ছিলেন ক্ষত্রিয় ধর্মপরায়ণ মহারাজ জয়। এই সমস্ত রাজারা ছিলেন ক্ষত্রবৃত্তের বংশধর। এখন আপনি নহুষের বংশবৃত্তান্ত শ্রবণ করুন। এটি শ্রীমদ্ভগবতের নবম স্কন্ধের পুরূরবার পুত্রদের বংশবিবরণ নামক সপ্তদশ অধ্যায়ের ভক্তিবেদান্ত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।